নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি স্নেহা। পহেলগাঁও হামলায় অবশেষে মুখ খুললেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. অবশেষে মুখ খুললেন পহেলগাঁও হামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি একটি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, এখন রাজনীতির ঊর্ধ্বে উঠে ভাবতে হবে, এটা কোনো সার্জিক্যাল স্ট্রাইকের সময় নয়, সময় এসেছে পাক অধিকৃত কাশ্মীর উদ্ধারের। সোশ্যাল মিডিয়ায় দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এখন রাজনীতির ঊর্ধ্বে উঠে ভাবতে হবে, এটা কোনো সার্জিক্যাল স্ট্রাইকের সময় নয়। পাকিস্তানকে ফাঁকা হুমকি দিয়েও লাভ নেই, ওরা যে ভাষা বোঝে সেই ভাষায় জবাব দিতে হবে, এমনই পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে ফোনে রয়েছে প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, সোশ্যাল মিডিয়ায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পোস্ট করেছেন সেখানে লেখা আছে যে এখন রাজনীতির ঊর্ধ্বে উঠে ভাবতে হবে, আর কি কি লেখা রয়েছে সেখানে?
একেবারেই দেখো, শুধু তাই নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সরাসরি তার সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছেন যে পাক অধিকৃত কাশ্মীর দখলের ডাক দিলেন তিনি। শুধু তাই নয়, তিনি লিখলেন, গত কিছুদিন ধরে তিনি একাধিক বৈদ্যুতিক সংবাদ মাধ্যম ও কেন্দ্রের পদক্ষেপের দিকে নজর রাখছেন এবং পহেলগাঁওয়ে জঙ্গি হামলার নেপথ্যে নিরাপত্তার গাফিলতি নিয়ে সঠিক তদন্তের বদলে একটি ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হচ্ছে, যা একটি বিশেষ রাজনৈতিক দলকে সাহায্য করছে। এটা আর শুধু রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট তুমি দেখতে পাচ্ছ, একটি রাজনৈতিক দলকে সাহায্য পাওয়ানোর চেষ্টা হচ্ছে, এমন কিন্তু অভিযোগ তিনি করেছেন। শুধু পাশাপাশি সরাসরি তিনি লিখেছেন, এটা শুধু সার্জিক্যাল স্ট্রাইক বা প্রতীকী পদক্ষেপের সময় নয়, ওরা যে ভাষা বোঝে সেই ভাষায় জবাব দেওয়ার সময়। পাক অধিকৃত কাশ্মীর পুনর্দখল করা হোক, অর্থাৎ সরাসরি পাক অধিকৃত কাশ্মীর পুনর্দখলের ডাক দিয়েছেন বলা যেতে পারে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর আগে একাধিকবার স্বরাষ্ট্র মন্ত্রককে দায়ী করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সীমানা রক্ষায় ব্যর্থ স্বরাষ্ট্র মন্ত্রক, এমনটা বলা হয়েছিল। তবে এবার কোনো অভিযোগ নয়।
সঙ্গে থাকো প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে রয়েছেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, সেখানে তিনি লিখেছেন যে এটা কোনো সার্জিক্যাল স্ট্রাইকের সময় নয়, সময় এসেছে পাক অধিকৃত কাশ্মীর উদ্ধারের। কি বলবেন?
শেখানোর কথা বলছে তো আর এস এস তো এটাই বলছে, বিজেপি সেটাই বলছে এবং সে কথাই বলছেন। এই যে আমি বহুদিন থেকে বলে আসছি যে তৃণমূল কংগ্রেসটা আর এস এস পরিচালিত একটি দল, সেটা পরিষ্কার হয়ে গেল। এবং এই যুদ্ধ যুদ্ধ উন্মাদনা তৈরি করেন আর এস এস, যাতে ভারতবর্ষের মানুষের যে মৌলিক সমস্যা সেটা থেকে মানুষকে ঘুরিয়ে দেওয়া যায়। এটাই পরিষ্কার হয়ে গেল।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। পহেলগাঁও হামলায় মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এখন রাজনীতির ঊর্ধ্বে উঠে ভাবতে হবে, এটা কোনো সার্জিক্যাল স্ট্রাইকের সময় নয়, সময় এসেছে পাক অধিকৃত কাশ্মীর উদ্ধারের। আবারও যাবো আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের কাছে। প্রিয়াঙ্কা, তুমি যেমনটা জানাচ্ছিলে।
একেবারে দেখো, এর আগেও একাধিকবার দেখা গিয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করতে স্বরাষ্ট্র মন্ত্রককে গাফিলতির দিকে আঙ্গুল তোলা হয়েছিল, সীমান্ত রক্ষায় ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রক অমিত শাহ, এমনটা কিন্তু বারে বারে বলা হয়েছিল। তবে এবার সরাসরি কিন্তু কাশ্মীরের জঙ্গি হামলার নেপথ্যে নিরাপত্তার গাফিলতি নিয়ে তদন্ত না করে ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেই অভিযোগ কিন্তু তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সরাসরি পাক অধিকৃত কাশ্মীর দখলের ডাক দিতে দেখা গেল তাতে। তিনি তার এক্স হ্যান্ডেলে যে পোস্ট তিনি করেছেন তাতে সরাসরি তিনি লিখেছেন যে ওরা যে ভাষা বোঝে সেই ভাষায় জবাব দেওয়ার সময় হয়েছে এবং পাক অধিকৃত কাশ্মীর পুনর্দখল করা হোক, এই কথা কিন্তু তিনি লিখলেন। এবং এতে বুঝতেই পারছো যে সরাসরি পাক অধিকৃত কাশ্মীর অর্থাৎ পিওকে দখলের কথা কিন্তু তিনি এবারে জানিয়ে দিলেন।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। এখন রাজনীতির ঊর্ধ্বে উঠে ভাবতে হবে, এটা কোনো সার্জিক্যাল স্ট্রাইকের সময় নয়। পাকিস্তানকে ফাঁকা হুমকি দিয়েও লাভ নেই, ওরা যে ভাষা বোঝে সেই ভাষায় জবাব দিতে হবে, উচিত শিক্ষা দিতে হবে পাকিস্তানকে। আমরা কথা বলেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো।
ভারত সেই জবাব দিতে শুরু করেছে এবং আমরা মনে করি মানুষের যে ভাবাবেগ তাতে বারবার পাকিস্তান আঘাত করছে এবং যেভাবে উগ্রপন্থী দিয়ে ভারতের ওপর লাগাতার হামলা, আর এবারের হামলা তো ধর্মভিত্তিক হামলা, চিহ্নিত করে হামলা, অতএব স্বাভাবিকভাবেই সেই হামলার বিরুদ্ধে ভারত কোনো কঠোর পদক্ষেপ গ্রহণ করুক, এটাই সারা দেশের চাওয়া পাওয়া। অতএব কোনো ব্যক্তি কি চাইলো না চাইলো সেটা বড় জিনিস নয়, সারা দেশের মানুষের যে চাহিদা আছে, মানুষের যে আশা আকাঙ্ক্ষা, সেটাই পূর্ণ করা উচিত বলে আমি মনে করি।
পহেলগাঁও হামলা নিয়ে অবশেষে মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। মন কি বাত অনুষ্ঠানে পহেলগাঁও হামলা নিয়ে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফের একবার মন পহেলগাঁও নিয়ে আবারও সরব হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনুষ্ঠানের শুরুতেই দুঃখ প্রকাশ করেছেন মোদী। জঙ্গি হামলার কঠোর জবাব দেব, প্রত্যেক ভারতীয় রক্ত ফুটছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে একতাই আমাদের শক্তি, ক্ষতিগ্রস্ত পরিবারগুলি ন্যায় বিচার পাবে, এমনটাই বলেছেন প্রধানমন্ত্রী। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
पहलगाम में हुई आतंकी वारदात ने देश के हर नागरिक को दुख पहुंचाया है। पीड़ित परिवारों के प्रति हर भारतीय के मन में गहरी संवेदना है।